দু হাজার পঁচিশের আইপিএলে সবথেকে বেশি টাকা দিয়ে কেনা তিনটি ওপেনার্স ব্যাটসম্যান, যাদের নাম আজকে আমি তোমাদের বলতে চলেছি, তো তাদের মধ্যে তিন নম্বরে যে ব্যাটসম্যান রয়েছে বা যে ওপেনার রয়েছে সে হলো ফিল সল্ট। ফিল সল্ট আগের বছর কলকাতা টিমের হয়ে খেলেছে, কলকাতা আগের বছর ফাইনাল নিয়েছে, কিন্তু সে ফিল সল্ট কিন্তু আগের বছর ফাইনাল কিন্তু খেলেনি, কিন্তু তার আগের যে ম্যাচগুলো সে কিন্তু খুব ভালো খেলেছে, যার কারণে কলকাতা ফাইনাল গিয়ে পৌঁছেছে। তো সেই ফিল সল্টকে আরসিবি এগারো দশ এগারো কোটি পঞ্চাশ লাখ দিয়ে তাকে কিনেছে, তাকে দলে নিয়েছে। তার তো সেকেন্ড যে ওপেনার্স ব্যাটসম্যান যে সবথেকে বেশি টাকা দিয়ে কেনা হয়েছে, তো সে হলো কে এল রাহুল। তাকে দিল্লি তাকে দিল্লি ক্যাপিটালস চোদ্দো কোটি টাকা দিয়ে দলে নিয়েছে। কে এল রাহুল কিন্তু এর আগে লখনৌ সুপার জায়ান্টসের টিমের হয়ে খেলতো, কিন্তু সেখানে আমরা খবর পেয়েছিলাম বা আমরা দেখেছিলাম যে একটা ম্যাচ হারার পরে এলএসজির যে মালিক মালিক সে হচ্ছে কী নাম যেন তার, কি গোয়েঙ্কারা কি সঞ্জীব সঞ্জীব গোয়েঙ্কার সঞ্জীব গোয়েঙ্কার তার মধ্যে খুবই একটা বিবাদ দেখা যায় দেখা যায় যে কে এল রাহুলকে কে এল রাহুলকে বকাবকি করছে। তো সেই সেই সব কারণের বিবাদের পরেই সেসব কারণের পরেই কে এল রাহুল জানিয়ে দেয় যে সে আর এল এলএসজির হয়ে সে খেলবে না, সে সেখান থেকে সে রিলিজ হয়ে যাবে। তারপরে এখন তাকে এই আইপিএল দু হাজার পঁচিশে কিন্তু তাকে দিল্লি ক্যাপিটালস তাকে কিন্তু চোদ্দো কোটি টাকা দিয়ে তাকে দলে নিয়েছে। তো নম্বর ওয়ান যে ব্যাটসম্যান সে হলো জস বাটলার, তাকে নিয়েছে গুজরাট টাইটান্স পনেরো কোটি রুপি দিয়ে। তো জস বাটলার এর আগে রাজস্থান রয়্যালসের হয়ে খেলছে, রাজস্থান রয়্যালসের হয়ে কিন্তু সে কিন্তু খুবই ভালো প্রদর্শন করেছিল এর আগের আইপিএলে দু হাজার আইপিএল দু হাজার চব্বিশে সেঞ্চুরি করেছিল, খুব ভালো খেলছিল, কিন্তু তাকে কিন্তু রাজস্থান রয়্যালস কিন্তু তাকে রিটার্ন করেনি তাকে রিটার্ন করেনি তাকে রিলিজ করে দিয়েছে। এবং এই আইপিএলে এই আইপিএল দু হাজার পঁচিশে গুজরাট টাইটান্স কিন্তু তাকে পনেরো কোটি টাকা দিয়ে কেনে। আর দু হাজার পঁচিশের এই আইপিএলের অকশনে সব মানে ওপেনারের মধ্যে থেকে সব থেকে বেশি টাকা দিয়ে কেনা হয়েছে কিন্তু জস বাটলারকে।